বৃহস্পতিবার সন্ধ্যায় প্রকাশিত ভিডিওতে দেখা যায়, ইরানের উত্তর পূর্বাঞ্চলের শহর মাশহাদে একটি প্রধান সড়ক ধরে বিশাল মিছিল এগিয়ে যাচ্ছে। সেখানে বিক্ষোভকারীরা স্লোগান দিচ্ছেন, শাহ দীর্ঘজীবী হন এবং এটাই চূড়ান্ত লড়াই, পাহলভি ফিরে আসবেন। এক পর্যায়ে কয়েকজন বিক্ষোভকারীকে একটি ওভারপাসে উঠে সিসি ক্যামেরা খুলে ফেলতেও দেখা যায়। পূর্ব তেহরান, উত্তর তেহরান, ইস্পাহান, বাবল, তাবরিজ দেশ জুড়ে একই ধরনের স্লোগানে উত্তাল হয়ে ওঠে রাজপথ। স্বৈরাচারের মৃত্যু হোক, ভয় পেও না, আমরা সবাই একই সঙ্গে, এই স্লোগান বারবার শোনা যায়। ওই বিক্ষোভ থেকে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির পতনের দাবি জানাতেও শোনা গেছে।
ما در مقابل دشمن کوتاه نمیاییم.
একই সঙ্গে তারা প্রয়াত সাবেক শাহের নির্বাসিত ছেলে রেজা পাহলভির প্রত্যাবর্তনের আহ্বান জানিয়েছেন। এই বিক্ষোভ শুরু হবার কিছুক্ষণ আগে রেজা পাহলভি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে ইরানিদের রাস্তায় নামার আহ্বান জানিয়েছিলেন। তিনি লিখেছিলেন, আজ রাতে লাখো ইরানি তাদের স্বাধীনতার দাবি জানিয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যায় রাজধানী তেহরান ও দেশের দ্বিতীয় বৃহত্তম শহর মাশহাদে এই শান্তিপূর্ণ বিক্ষোভ ছত্রভঙ্গ করতে অবশ্য নিরাপত্তা বাহিনীকে তৎক্ষণাৎ হস্তক্ষেপ করতে দেখা যায়নি। তবে এর কিছুক্ষণ পরই একটি পর্যবেক্ষণ সংস্থা জানায়, ইরান জুড়ে শুরু হয়েছে ইন্টারনেট ব্ল্যাকআউট। ফলে দেশটির ভেতরের পরিস্থিতি সম্পর্কে তথ্য আদান প্রদান মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। এদিকে রেজা পাহলভি শুক্রবার রাত ৮টা থেকে আবারও বিক্ষোভ চালিয়ে যাবার ডাক দিয়েছেন। ইন্টারনেট পর্যবেক্ষক সংস্থা নেটব্লকস জানায়, ইরান বর্তমানে দেশব্যাপী ইন্টারনেট ব্ল্যাকআউটের মধ্যে রয়েছে। সংস্থাটি সতর্ক করে বলেছে, এই সংকটময় মুহূর্তে জনগণের যোগাযোগের অধিকার মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। মানবাধিকার সংগঠনগুলোর তথ্য অনুযায়ী ইরানি মুদ্রার ভয়াবহ পতনের প্রতিবাদে শুরু হওয়া এই আন্দোলন এখন টানা ১২ দিনে পা দিয়েছে। অস্থিরতা ছড়িয়ে পড়েছে ইরানের ৩১টি প্রদেশের ১০০টিরও বেশি শহর ও জনপদে। যুক্তরাষ্ট্রভিত্তিক মানবাধিকার সংস্থা HRANA জানিয়েছে, এ পর্যন্ত অন্তত ৩৪ জন বিক্ষোভকারী নিহত হয়েছেন, যাদের মধ্যে ৫ জন শিশু। নিহত হয়েছেন ৮ জন নিরাপত্তা সদস্য। পাশাপাশি গ্রেফতার করা হয়েছে ২,২৭০ জনের বেশি মানুষ। অন্যদিকে নরওয়ে ভিত্তিক সংস্থা ইরান হিউম্যান রাইটস বলছে, নিরাপত্তা বাহিনীর হাতে অন্তত ৪৫ জন বিক্ষোভকারী নিহত হয়েছেন, যাদের মধ্যে ৮ জন শিশু রয়েছে। বিশ্লেষকদের মতে, সাম্প্রতিক বছরগুলোতে ধর্মীয় শাসন ব্যবস্থার বিরুদ্ধে এটি সবচেয়ে বড় বিক্ষোভ। প্রশ্ন হল, এই গণ আন্দোলন কি ইরানের রাজনীতিতে বড় কোনো পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে, নাকি আরও কঠোর দমন পীড়নের পথে হাঁটবে Tehran?
اما اعتراض غیر از ما با معترض حرف می‌زنیم، باید حرف بزنن مسئولین.